প্রথম যখন লড়াই শুরু হয়েছিল তখন cpim কে খুব হেলাছেদ্দা চলছিল। তারপরে আমরা হাঁটতে শুরু করলাম। হাঁটতে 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 পাড়ার পর পাড়া ঘুরতে ঘুরতে, স্টেশন ঘুরতে ঘুরতে, বাজার ঘুরতে ঘুরতে আমার সাথে লোকের ভিড় বাড়ছে, মানুষের স্বতঃস্ফূর্ততা বাড়ছে। আর উল্টো দিকে যিনি আছেন তিনি রোড শো করতে শুরু করেছিলেন। এক মাস পরে তিনিও হাঁটতে শুরু করলেন, রথ থেকে পথে নামিয়ে দিলাম। তারপরে যাই হোক, তারপরে আবার কোথায় একটা কি বলেছিল, সৃজন ঘুমিয়ে পড়েছে টুমিয়ে পড়েছে দুপুরবেলা, আমি বেশি কথায় যাইনি, শিষ্টাচার, ওগুলো সব কথার উত্তর দিতে নেই। তা আমি ঘুমিয়ে পড়েছি লেপমুড়ি দিয়ে এইসব বলতে বলতে দেখলাম নিজেই কবে একটা কোথায় দুপুরবেলা প্রচার করতে গিয়ে অসুস্থ হয়ে গেছে। আমাকে মিডিয়ার ছেলেপুলে, আমি সেদিনও দৌড়াচ্ছিলাম, আমার মিডিয়ার ছেলেপুলে ধরলো, আমি বললাম সুস্থ হয়ে উঠুন, রাস্তায় নামুন, অসুবিধে নেই। বলছে tmc के पास एम एल ए है, एम पी है, सरकार है, गुंडा है, पुलिस है। tmc के पास एम एल ए है, एम पी है, सरकार है, गुंडा है, पुलिस है, तुम्हारे पास क्या है? আমি হেসে ফেলেছি। হেসে ওকে ফোনে যেটা বলেছি সেইটাই অনেক জায়গায় আমি গল্পটা বললে বলি। আমি হাসতে হাসতে বলেছি हमारे पास लाल झंडा है और जब तक लाल झंडा है यही काफी है। ওরে বাবা, দেখো দেখিয়ে তো শেষ দেখা যাচ্ছে না। তৃণমূলের ভয় তো বেড়ে গেল, আরো আরো ফ্লেক্স ছিল তো আজকের মিটিং দেখার পর। হবে তো, জিতবো তো আমরা, চিন্তা নেই তো? ঠিক আছে। আমার মনে আছে এর আগে একটা ভোটে আমরা হেরে টেরে গেছি, কিন্তু রেড ভলান্টিয়ারদের কাজ কমেনি, দৌড়াদৌড়ি এইসব করছে। তা আমার এক সাংবাদিক বন্ধু আমাকে ফোন করেছে, এই গত দুদিন তিন দিন এসব প্রচন্ড হচ্ছে, কোথাও ফ্ল্যাক্স ছিঁড়ছে, কোথাও ক্যান্সার আক্রান্ত বামপন্থী কর্মীকে মারধর করছে, কোথাও আমাকে আটকে দিচ্ছে, পুলিশকে বলছে, আর পুলিশ দেখছি দেখবো দেখছি দেখবো করে যাচ্ছে। আমার ওইটা মনে পড়লো এই গল্পটা। এইসব আমরা এর আগে একটা ভোটে একটু খারাপ ফল করেছি, কিন্তু রেড ভলান্টিয়ারদের কাজ কমেনি, থামেনি। কার কাছে অক্সিজেন নিয়ে যাওয়া, কার কাছে ওই ওষুধ নিয়ে যাওয়া, খাবার পৌঁছে দেওয়া, তারা করে বেড়াচ্ছে, রক্তদান এইসব। তো একদিন এক সাংবাদিক সে আমাকে ফোন করেছে, পুরনো sfi করা ছেলে, সে চ্যানেলে কাজ করে আর দেখে যে সোজ সন্ধ্যাবেলা চ্যানেলের পলিসি মেকাররা তারা বসেন একসাথে, বসে বলেন যে cpim যদি পাঁচশোটা লোক নিয়ে মিছিল করে তাহলেও দেখাবি না, bjp কুড়িটা লোক নিয়ে রাস্তায় লাফালে ওইটা তিন ঘন্টা ধরে দেখাবি। যাই হোক, সে দুঃখ টুক্ষ করতো। সে আমাকে ফোন করে বলছে যে আমি রেড ভলান্টিয়ারদের নিয়ে একটা খবর করব। আমি তখন sfi এর সেক্রেটারি, তাই বললাম যে হ্যাঁ বলো বাপ, কি হেল্প করতে পারি। কতগুলো প্রশ্ন করলো, করে বললো, একটা সত্যি কথা বলো তো বস। আমি বললাম হ্যাঁ বলো। তোমরা এটা পারছো কি করে? আমি বললাম কেন, মানুষ মানুষের সহায়তায় পারছি। মানুষের সহায়তা তারও অনেক রকম তারতম্য আছে। আমার মনে আছে দু হাজার একুশ সালের ভোটের ঠিক পরপর একদিন আমার ফোনে একটা ফোন এসেছে। তখন আপনাদের মনে আছে করোনার সেকেন্ড ওয়েভ চলছে, তাই তো? আমার ফোনে একটা ফোন এসেছে, বলছে সৃজন বলছো? আমি বললাম হ্যাঁ বলছি। বলছে আমি অমুক বলছি। আমি প্রথমে বুঝিনি, বললাম হ্যাঁ বলুন। তখন বলছে আমি নবনির্বাচিত তৃণমূল সরকারের অমুক মন্ত্রী, তমুক এলাকার বিধায়ক আমি বলছি। আমি বললাম হ্যাঁ বলেন, আমার তো আলাপ ছিল না। বলছে আমি কিছু ration tation, ration in the sense আমার কিছু কেনা চাল জোগাড় হয়েছে সব মিলে কেনা, আমি তোমাদের এই যে ক্যান্টিন ট্যান্টিন গুলো চলছে আমি একটু পাঠাতে চাই। আমি অবাক হয়ে গেছি। আমি বললাম আপনারা সবে সবে সরকারে এলেন, এত ভোটে এইসব করলেন, জিতলেন টিতলেন, আমাকে বলছেন কেন? বলছে শোনো, আমি আটানব্বই সাল থেকে তৃণমূল করি, আমার ছেলেগুলো কি মাল আমি জানি, যদি ওই চাল ওটা আমাদের পার্টিকে দিই তাহলে সব ঘরে ঢুকে যাবে, খাটের তলায় ঢুকে যাবে, তোমাদের দিচ্ছি কাজে লাগাতে পারবে, মানুষের কাছে পৌঁছাতে পারবে। আমি বললাম আচ্ছা ওয়েল অ্যান্ড গুড। বলে যাই হোক, তো আর দেখা টাকা করার ব্যাপার না, আমি একজনকে পাঠালাম, উনি একজনকে পাঠালেন, ওইটা দিয়ে দিয়ে তারপরে সব হলো। তো এইরকম বিভিন্ন সাহায্য পেয়েছি। এত বকবক মনে মনে এরকম বিভিন্ন সাহায্য পেয়েছি। তা সেই সব সাহায্য সে আমাকে জিজ্ঞাসা করছে সাংবাদিক কি করে চালাচ্ছে? আমি বললাম আমি মানুষের সাহায্য নিয়ে চালাচ্ছি। তখন সে আমাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে ওই দিওয়ার সিনেমার ওই কথাটা একটু ঘুরিয়ে বলেছে। বলছে tmc के पास एम एल ए है, एम পি है, सरकार है, गुंडा है, पुलिस है। tmc के पास एम एल ए है, एम पी है, सरकार है, गुंडा है, पुलिस है, तुम्हारे पास क्या है? আমি হেসে ফেলেছি। হেসে ওকে ফোনে যেটা বলেছি সেইটাই অনেক জায়গায় আমি গল্পটা বললে বলি। আমি হাসতে হাসতে বলেছি हमारे पास लाल झंडा है और जब तक लाल झंडा है यही काफी है। ফলত কোথায় কোন পুলিশ কথা শুনছে না, ডায়েরি নিয়ে তারপরে দেখছি দেখবো করছে, কোথায় রাত্রিবেলা এসে ফ্লেক্স ছিঁড়ে দিল, পুলিশকে বলছে, পুলিশ বলছে ওরে বাবা তৃণমূলের গায়ে এখন হাত দেবো, আচ্ছা দেখছি দেখছি দেখছি। ওগুলো বেশি ভাববেন না, ওগুলো তৃণমূলকে আমরা ছাড় দিয়ে রেখেছি, খেলায় অ্যালাউ আছে। তিরিশ তারিখ একত্রিশে মে অব্দি তৃণমূল ওগুলো বাড়াবে। কেন বাড়াবে? যখন প্রথম কথা শুরু হয়েছিল, দেখেন আমি এমনি ভদ্র ছেলে, ভালো ছেলে, আমি এসবে বেশি ঢুকতে চাই না, ব্যক্তিগত কথায় আমি বেশি ঢুকতে চাই না। প্রথম যখন লড়াই শুরু হয়েছিল তখন cpim কে খুব হেলাছেদ্দা চলছিল।
তারপরে আমরা হাঁটতে শুরু করলাম। হাঁটতে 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 পাড়ার পর পাড়া ঘুরতে ঘুরতে, স্টেশন ঘুরতে ঘুরতে, বাজার ঘুরতে ঘুরতে আমার সাথে লোকের ভিড় বাড়ছে, মানুষের স্বতঃস্ফূর্ততা বাড়ছে। আর উল্টো দিকে যিনি আছেন তিনি রোড শো করতে শুরু করেছিলেন। এক মাস পরে তিনিও হাঁটতে শুরু করলেন, রথ থেকে পথে নামিয়ে দিলাম। তারপরে একদিন দেখলাম কোথায় বলেছেন যে বিরিয়ানির লাল কাপড়, বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় বেশি পাওয়া যায়, লাল ঝান্ডা আর দেখা যায় না। আমাকে এই মিডিয়ার ছেলেপুলে এলো, আমি বললাম যে মাননীয় তৃণমূলের প্রার্থীকে এই গাঙ্গুলি বাগান বাঘাযতীনের রাস্তার উপরে তৃণমূলের ফ্লেক্স গুলো একটু দেখিয়ে দিন। যাদবপুর এতটাই লাল যে তৃণমূলের ফ্লেক্সে সবুজ রঙের চেয়ে লাল রং বেশি ব্যবহার করতে হয় যাদবপুরের মানুষের মন পাওয়ার জন্য। নিজের পার্টির ফ্লেক্স দেখে। তারপরে যাই হোক, তারপরে আবার কোথায় একটা কি বলেছিল, সৃজন ঘুমিয়ে পড়েছে টুমিয়ে পড়েছে দুপুরবেলা, আমি বেশি কথায় যাইনি, শিষ্টাচার, ওগুলো সব কথার উত্তর দিতে নেই। তা আমি ঘুমিয়ে পড়েছি লেপমুড়ি দিয়ে এইসব বলতে বলতে দেখলাম নিজেই কবে একটা কোথায় দুপুরবেলা প্রচার করতে গিয়ে অসুস্থ হয়ে গেছে। আমাকে মিডিয়ার ছেলেপুলে, আমি সেদিনও দৌড়াচ্ছিলাম, আমার মিডিয়ার ছেলেপুলে ধরলো, আমি বললাম সুস্থ হয়ে উঠুন, রাস্তায় নামুন, অসুবিধে নেই। ওগুলো করবে ওরা। তৃণমূল কংগ্রেস পরিষ্কার বুঝে গেছে, বড় ফুল দিয়ে ভোট কাটাকাটি করে ছোট ফুলের সুবিধা করানোর খেলা যাদবপুরে এবারে চলবে না। যাদবপুরে যে কটা লোক তৃণমূলকে তাড়াবে বলে এক কাট্টা হয়েছে, সবাই লাল ঝান্ডায় ভোট দিচ্ছে, কাস্তে হাতুড়িতে ভোট দিচ্ছে। কাস্তে হাতুড়ি তৃণমূলকে হারাবে এবারে যাদবপুরে। গোটা যাদবপুর, বারুইপুর, সোনারপুর, ভাঙড়, টালিগঞ্জ সেইভাবে প্রস্তুত হচ্ছে, তৃণমূল হারতে চলেছে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.